Welcome friends, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বছরের শেষে অর্থাৎ ডিসেম্বরের লাস্ট উইকে যে সমস্ত সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে, এরকমই 10টি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিষয়ে এই ভিডিওটিতে আজকে আলোচনা করব। কারা আবেদন করতে পারবে, অর্থাৎ যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি বিষয় নিয়ে ভিডিওটিতে আলোচনা করব। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকো। প্রথমে আমরা দেখে নেব Central Bank of India recruitment 2023 সম্বন্ধে। পোস্ট নেম, তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে সাফাই কর্মচারী এবং সাব স্টাফ পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। মোট ভ্যাকান্সি কতগুলো রয়েছে? এখানে 484টি ভ্যাকান্সি রয়েছে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? ক্লাস 10 পাস, অর্থাৎ 10 স্ট্যান্ডার্ড পাস করে থাকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে চাকরি পেয়ে গেলে তোমরা বেতন কত পাবে? 14,500 থেকে শুরু করে 28,145 টাকা পর্যন্ত তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। আর এখানে অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়েছিল 20/12/2023-এ এবং অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট তোমরা পেয়ে যাচ্ছ এখানে 9/1/2024 তারিখে। আর অ্যাপ্লিকেশন ফিস হিসেবে যারা আনরিজার্ভ অর্থাৎ জেনারেল রয়েছে তাদের কিন্তু 850 টাকা দিতে হচ্ছে। আর যারা এসসি, এসটি, পিডব্লিউডি অর্থাৎ রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস হিসেবে 175 টাকা দিলেই হবে। আর নিচের দেওয়া যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ www.centralbankofindia.co.in, এই ওয়েবসাইটটিতে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। এরপরে 2 নম্বরে আমরা দেখে নেব WBPSC clerkship recruitment 2023 সম্বন্ধে। এখানে পোস্ট নেম, যে পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে ক্লারিক্যাল পোস্টে নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা লাগছে কি ক্লাস 10 পাস, অর্থাৎ 10 পাস করে থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারছো। আর এখানে বয়স তোমাদের হতে হবে কত? 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী যারা রিজার্ভ ক্যান্ডিডেট অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি রয়েছে তারা সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। আর এখানে চাকরি পেলে তোমরা বেতন হিসাবে কত পাবে? 22,700 থেকে শুরু করে 58,500 পর্যন্ত তোমরা কিন্তু বেতন হিসাবে পেয়ে যাচ্ছ। আর এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা লাস্ট ডেট পেয়ে যাচ্ছ কবে? 29/12/2023, অর্থাৎ এই ডিসেম্বরের 29 তারিখে কিন্তু লাস্ট ডেট রয়েছে। আর অ্যাপ্লিকেশন ফিস হিসেবে কাদের কত দিতে হচ্ছে? যারা জেনারেল অর্থাৎ আনরিজার্ভ রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে কিন্তু 110 টাকা দিতে হচ্ছে। আর যারা রিজার্ভ অর্থাৎ এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। আর এই যে নিচের দেওয়া যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ www.ssc.gov.in, এই ওয়েবসাইটটাতে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। এরপরে আমরা দেখে নেব আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেটা হচ্ছে United India Insurance Company Limited 2023 recruitment সম্বন্ধে। পোস্ট নেম, এখানে যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর এখানে মোট ভ্যাকান্সি রয়েছে কত? 300টা।
আর এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে কি গ্র্যাজুয়েট, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর আবেদন করার জন্য এখানে তোমাদের বয়স হতে হবে কত? 21 থেকে 30 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারছো। তবে সরকারি নিয়ম অনুযায়ী যারা এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু বয়সে 5 বছর এবং 3 বছর ছাড় পেয়ে যাবে। আর এখানে চাকরি পেয়ে গেলে তোমরা বেতন হিসাবে 22,450 থেকে শুরু করে 62,265 টাকা পর্যন্ত তোমরা বেতন পেয়ে যাবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের ফিস কী রাখা হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিস হিসেবে যারা জেনারেল বা আনরিজার্ভ রয়েছে তাদের কিন্তু 1000 টাকা দিতে হচ্ছে। আর যারা এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হচ্ছে। আর এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট তোমরা পেয়ে যাচ্ছ কবে? 6/1/2024। এবং নিচের দেওয়া যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ www.uiic.co.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। এরপরে দেখে নেব আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেটা হচ্ছে Indian Oil Corporation Limited recruitment 2023 সম্বন্ধে। এখানে মোট ভ্যাকেন্সি রয়েছে কত? 1603টে ভ্যাকেন্সি রয়েছে। আর তোমাদের যে পোস্টে নিয়োগ করা হবে সেটা হচ্ছে technical and non technical apprentice পোস্টেই তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? ক্লাস 10, 12, ITI, diploma এবং গ্র্যাজুয়েট হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। আর তোমাদের বয়স কত হতে হবে আবেদন করার জন্য? 18 থেকে 24 বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী এসসি এবং এসটি ক্যান্ডিডেটরা 5 বছর এবং ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছে তারা বয়সে 3 বছর ছাড় পেয়ে যাবে। আর এখানে তোমাদের বেতন যেটা দেওয়া হবে সেটা স্টাইপেন্ড হিসেবে তোমাদের কিন্তু দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য তোমরা লাস্ট ডেট পেয়ে যাচ্ছ কবে? 5/1/2024 তারিখ পর্যন্ত। আর নিচের দেওয়া যে ওয়েবসাইটটা রয়েছে দেখতে পাচ্ছ www.iocl.com, এই ওয়েবসাইটটাতে গিয়ে তোমাদের কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে হবে। এরপরে দেখে নেব আমরা আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেটা হচ্ছে কলকাতা মেট্রো রেলওয়ে রিক্রুটমেন্ট 2023 সম্বন্ধে। এখানে মোট ভ্যাকেন্সি কিন্তু রয়েছে 119টি। আর যে পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিস পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে কি ক্লাস 10, তার সঙ্গে কিন্তু আইটিআই কোর্স পাস করে থাকতে হবে, তবে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স কত লাগছে? 15 থেকে 24 বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী এসসি এবং এসটি ক্যান্ডিডেটরা বয়সে 5 বছর এবং ওবিসিরা কিন্তু বয়সে 3 বছরের ছাড় পেয়ে যাবে। এবং এখানে তোমরা স্যালারি যেটা পাবে সেটা কিন্তু অ্যাপ্রেন্টিস যে অ্যাক্ট, সেই নিয়ম অনুযায়ী যে স্টাইপেন্ড সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
আর এখানে অ্যাপ্লিকেশান ফিস কী রাখা হয়েছে? এখানে যারা আনরিজার্ভ অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে। আর যারা রিজার্ভ অর্থাৎ এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ফিস লাগছে না। আর এখানে আবেদন করার লাস্ট ডেট তোমরা পাচ্ছ কবে? 4/1/2024 তারিখে কিন্তু তোমাদের এখানে লাস্ট ডেট দেওয়া হয়েছে। আর নিচে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ www.indianrailway.gov.in, এই ওয়েবসাইটটিতে গিয়ে কিন্তু তোমরা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা দেখে নেব, যেটা হচ্ছে SSC কনস্টেবল জিডি রিক্রুটমেন্ট 2023 সম্বন্ধে। এখানে কিন্তু অনেকগুলো ভ্যাকান্সি রয়েছে। মোট ভ্যাকান্সি রয়েছে কত? 26,146টি। আর এখানে যে পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে সিআরপিএফ, সিআইএসএফ, এআর, এসএসএফ, সিএপিএফ, এই সমস্ত পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে কি, ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে আবেদন করার জন্য বয়স কত হচ্ছে? 18 থেকে 23 বছরের মধ্যে বয়স হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা বয়সে 5 বছর এবং ওবিসিরা বয়সে 3 বছরের ছাড় পেয়ে যাবে। আর এখানে চাকরি পেয়ে গেলে তোমাদের বেতন হিসাবে কিন্তু 18,000 থেকে 69,100 পর্যন্ত প্রত্যেক মাসে পেয়ে যাবে। আর এখানে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে যারা জেনারেল অর্থাৎ আনরিজার্ভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে। আর যারা রিজার্ভ অর্থাৎ এসসি এসটি পিডব্লিউডি বা ওমেন ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। আর এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা লাস্ট ডেট পেয়ে যাচ্ছ কবে? 31/12/2023 তারিখ পর্যন্ত। আর নিচের দেওয়া যে ওয়েবসাইটটি রয়েছে দেখতে পাচ্ছ www.ssc.nic.in, এই ওয়েবসাইটটাতে গিয়ে কিন্তু তোমাদের সরাসরি অনলাইনে আবেদন করতে হবে। এরপরে দেখে নেব Indian Association for the Cultivation of Science recruitment 2023 সম্বন্ধে। এখানে প্লেস অফ পোস্টিং অর্থাৎ তোমাদের পোস্টিং দেওয়া হবে কিন্তু কলকাতাতে। আর যে পোস্টে নিয়োগ করা হবে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক, এমটিএস, এই সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? ক্লাস 10, 12, আইটিআই, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে বয়সসীমা কী রাখা হয়েছে? 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটরা বয়সে রীতিমতো ছাড় পেয়ে যাবে। আর এখানে চাকরি পেলে তোমাদের বেতন কিন্তু শুরু হবে 18,000 থেকে ম্যাক্সিমাম 56,100 পর্যন্ত। আর এখানে অ্যাপ্লিকেশন ফিস কি রাখা হয়েছে? যারা জেনারেল অর্থাৎ আনরিজার্ভ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু 1000 টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। আর যারা রিজার্ভ অর্থাৎ এসসি এসটি তাদের ক্ষেত্রে কিন্তু 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। আর এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা লাস্ট ডেট পেয়ে যাচ্ছ কবে? 15/1/2024 তারিখে। নিচের দেওয়া যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ www.iacs.res.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের সরাসরি কিন্তু অনলাইনে আবেদন করতে হবে।
এরপরে দেখে নেব CSIR the combined administrative service examination 2023 সম্বন্ধে। এখানে মোট ভ্যাকেন্সি রয়েছে কত? 444টা ভ্যাকেন্সি রয়েছে। আর তোমাদের যে পোস্টে নিয়োগ করা হবে সেটা হচ্ছে কি সেকশন অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এই সমস্ত পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত কী যোগ্যতা লাগছে? গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েট হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স সীমা কি থাকতে হবে? 18 থেকে 33 বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী এসসি এবং এসটি ক্যান্ডিডেটরা বয়সে 5 বছর এবং ওবিসিরা কিন্তু বয়সে 3 বছরের ছাড় পেয়ে যাবে। আর এখানে চাকরি পেলে তোমরা বেতন কত পাবে? 44,900 থেকে শুরু করে 1,51,100 পর্যন্ত তোমরা কিন্তু প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবে। আর এখানে অ্যাপ্লিকেশন ফিস কি রাখা হয়েছে? যারা জেনারেল অর্থাৎ আনরিজার্ভ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস হিসেবে রাখা হয়েছে। আর যারা রিজার্ভ অর্থাৎ এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। আর এখানে আবেদন করার লাস্ট ডেট কবে? 12/1/2024 তারিখে কিন্তু অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এখানে দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখে নেব ICMR National Centre for Disease Informatics and Research 2023 recruitment সম্বন্ধে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে এলডিসি, ইউডিসি, স্টেনো, এই সমস্ত পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? এইচএস এবং গ্র্যাজুয়েট হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে বয়সসীমা রাখা হয়েছে কত? 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারছো। তবে সরকারি নিয়ম অনুযায়ী যারা এসসি এসটি এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু রীতিমতো বয়সে ছাড় পেয়ে যাবে। আর এখানে চাকরি পেয়ে গেলে তোমরা বেতন হিসেবে কত পাবে? 19,900 থেকে শুরু করে 21,100 পর্যন্ত তোমরা কিন্তু প্রত্যেক মাসে বেতন হিসেবে পেয়ে যাবে। আর অ্যাপ্লিকেশন ফিস হিসেবে যারা আনরিজার্ভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 300 টাকা দিতে হবে। আর যারা রিজার্ভ ক্যান্ডিডেট অর্থাৎ এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। আর এখানে আবেদন করার জন্য তোমরা লাস্ট ডেট পেয়ে যাচ্ছ কবে? 29/12/2023 তারিখ কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট দেওয়া হয়েছে। আর নিচের দেওয়া যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ www.niv.icmr.org.in, এই ওয়েবসাইটটাতে গিয়ে কিন্তু তোমাদের সরাসরি অনলাইনে অ্যাপ্লিকেশনটি করতে হবে। এরপরে দেখে নেব ইস্টার্ন রেলওয়ে রিক্রুটমেন্ট 2023 সম্বন্ধে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা আছে সেটা হচ্ছে হল কন্ট্রাক্টর পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এখানে যে সমস্ত ডিভিশনগুলোতে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে হচ্ছে যেমন Asansol division, Howrah division, Malda division, এই সমস্ত ডিভিশনগুলোতে কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে যোগ্যতা লাগছে কি ক্লাস 10 পাস। ক্লাস 10 পাস হলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। আর এখানে বয়সসীমা কী রাখা হয়েছে? 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সে ছাড় পেয়ে যাবে। আর এখানে কিন্তু বেতন নির্দিষ্ট করা নেই, এখানে কিন্তু কমিশন বেস তোমরা কিন্তু ইনকাম বা স্যালারি পেয়ে যাবে। আর এখানে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে কত দিতে হচ্ছে? 2000 টাকা কিন্তু দিতে হচ্ছে, যদিও এটা কিন্তু ফর সিকিউরিটি ডিপোজিট হিসাবে নেওয়া হবে। আর এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা লাস্ট ডেট পেয়ে যাচ্ছ কবে? যেমন আসানসোল ডিভিশনের ক্ষেত্রে কিন্তু 27/12/2023 তারিখে লাস্ট ডেট রয়েছে। আর মালদা ডিভিশনের ক্ষেত্রে কিন্তু 10/1/2024 তারিখে লাস্ট ডেট রয়েছে। আর হাওড়া ডিভিশনের ক্ষেত্রে কিন্তু 16/1/2024 তারিখে লাস্ট ডেট রয়েছে। এখানে কিন্তু প্রথমে তোমাদের 5 বছরের কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে, তারপরে সেটা কিন্তু আবার পরে 5 বছর বৃদ্ধি করা হতে পারে। এখানে নিচের দেওয়া যে ওয়েবসাইটটা রয়েছে দেখতে পাচ্ছ www.er.indianrailways.gov.in, এইখানে গিয়ে কিন্তু অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং এরকম বিভিন্ন সরকারি চাকরি বা তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।